দেখেন জমজম, ঠিক আছে, জমজম আবার নতুন বছরের নতুন আবার এই যে পাকিজা ব্যান্ডের প্রত্যেক পিসে পিসে লেখা দাদা, পাকিজা অরিজিনাল পাকিজা দাদা লেখা, লং এক ফিফটি ইঞ্চি।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, নতুন বছরে নতুন অফার, নতুন দাম। এটা আচ্ছা, পাকিজা কিন্তু লেখা থাকবে, আমি পাকিজা লেখা দেখে দিই, এই পাকিজা কিন্তু থাকবে। পাকিজা গুল কত রুক এটা? গঙ্গা কত?
এই যে এই যে কি পরিমাণে কালেকশন দাদা, এইটা হচ্ছে খালি চারশো বিশ টাকা।
গঙ্গা কত আজকে?
পিসে পিসে স্যার, প্রত্যেক পিসে পিসে স্যার, প্রত্যেক পিসে পিসে দাদা, প্রত্যেক পিসে পিসে স্যার আছে, প্রত্যেক পিসে পিসে পঞ্চাশ, একশো, দেড়শো, প্রত্যেক পিসে পিসে স্যার।
প্রত্যেক পিসে পিসে ছাড়। আচ্ছা,
আরেকটা দাদা গঙ্গা দেখামু, নতুন বছরের নতুন অফার, নতুন বছরের নতুন অফার, ঠিক আছে, নতুন বছর নতুন, সব এলোমেলো হয়ে রয়েছে, ঠিক আছে, নতুন বছর নতুন অফার দেখেন, এই সব কাজ করা থ্রি পিস, সব কাজ করা, সব কাজ করা থ্রি পিস।
আরেকটা হচ্ছে নতুন অফার থাকবে। আচ্ছা, নতুন বছরে নতুন অফার আজকে কিন্তু থাকবে। আচ্ছা, কাজ করা থ্রি পিস এগুলি।
দেখেন কি পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে, সব কাজ করা থ্রি পিস।
আচ্ছা, এই কাজ করা থ্রি পিস কিন্তু আজকে কি থাকবে? কাজ করা থ্রি পিসে
হ্যাঁ, প্রত্যেকটা পিস এক পিস করে দেখাই দেবো, ঠিক আছে।
এক পিস করে দেখাই দিবেন, এক পিস দুই পিস করে কিন্তু দেখাই দিবে আপনাদেরকে।
এই যে একবারে পানির দামে ভাই দেবেন, ঠিক আছে। এই যে নতুন বছরের নতুন অফার, খালি সাড়ে তিনশো টাকা পিস দেখেন, সাড়ে তিনশো টাকা পিস।
আচ্ছা দেখেন কি, আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে কাজ করা আছে দাদা, দেখেন কাজ করা, হ্যাঁ খালি সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, কাজ করা থাকবে। এগুলি কি থ্রি পিস বলে?
হ্যাঁ, নতুন বছর নতুন অফার দাদা,
আচ্ছা, এগুলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা, অন্যান্য পাঁচ হাত প্লাস।
আর ওড়নাটা দেখেন, আর বর্তমানে কিন্তু এগুলি চাহিদা রয়েছে ভালো, মাত্র তিনশো পঞ্চাশ।
আর আপনার এই যে নতুন বছর আপনার এক তারিখ থেকে সাত তারিখ তো লম্বা অফার আছে, ঠিক আছে, এক তারিখ থেকে সাত তারিখ একটা করে গিফট পাবে, একটা করে এক পিস করে গিফট পাবে প্রত্যেক কাস্টমার।
কি অফার থাকবে এটা সাত দিনের জন্য? একটা করে গিফট থাকবে, মানে মাল যদি না নেয় তাও কি গিফট পাবে?
মাল নিল না নিল, মাল নিল না নিল, সিক্রেট, ঠিক আছে, প্রত্যেক পিসে পিসে ছাড় আছে।
এটা কি, এটা কি সিক্রেট? আচ্ছা, এগুলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে তার কি পরিমাণে কালেকশন, ঝড়ের মতো কালেকশন, বুঝলেন, কোনো অভাব নেই মাল, খালি খালি থ্রি পিসের কালেকশন, ঠিক আছে।
তো আপনারা কিন্তু আচ্ছা এরকম প্রচুর কালেকশন রয়েছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আরেকটা আছে আপনার জমজম, জমজম, এই যে জমজমের কালেকশন দেখেন কি পরিমাণে আছে, জমজমের কালেকশন
জমজম, জমজমের কালেকশন কিন্তু, এই জমজমের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে কিন্তু দেখেন, ফাটাফাটি একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
দেন কি পরিমাণে কালেকশন আছে, এই জমজম কালেকশন, কালেকশন ভাই থ্রি পিসের কালেকশন দেখেন, জমজম, ঠিক আছে, জমজমের কালেকশন।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, এরকম
এটা এটা মাত্র হাজার টাকার মাল, এটা পাঁচশো টাকা দাদা, হাজার টাকার মাল পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন না?
এটা নতুন বছর নতুন অফার, নতুন বছর নতুন অফার।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা, এই দোপাট্টাটা কি নামাজে একটা অন্য হবে কিন্তু দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটাই গিফট পাবে না?
আর প্রত্যেকের গিফট পাইব, মাল নিলেও পাইবো না নিলেও পাইবো। এক তারিখ থেকে আপনার সাত তারিখ তোলাম, এই একবার নামাজ না, ঠিক আছে, একবার নামাজ না।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, নামাজ অন্য হবে কিন্তু।
দেখেন কি পরিমাণে কালেকশন আছে। এই দোপাট্টা, সালোয়ারটা থাক, প্যান্টের কাপড়টা একবারে আড়াই গজ।
স্যালোয়ারটা কি সুতি থাকছে?
কেউ হ্যাঁ হ্যাঁ কেউ দেখান, আমি দেখাই দিতে দেখেন, এই যে কি পরিমাণে কালেকশন দেখেন, অরিজিনাল জমজম দেখেন, এই যে পাঁচশো টাকা খালি দাদা, পাঁচশো টাকা, হাজার টাকার মাল পাঁচশো টাকা।
আর একবার সুতি থাকবে, এটা পুরো একবার আপনাদের খুলে দেখাই। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, একবার সুতির ভিতর হবে কিন্তু, কালেকশনটা অস্থির, জমজমের ভিতরে কিন্তু অসাধারণ, মাত্র পাঁচশো টাকা না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এটা হচ্ছে ফরম পাটটা, এটা হচ্ছে ব্যাক পাটটা।
ওকে, আচ্ছা
আর স্লিভসের কাপড়টা দেন কত বড়, একবার ফ্রি সাইজ দাদা, একবার free size, free size.
অনেক বড় হবে কিন্তু, মানে থ্রি three quarter হবে।
হ্যাঁ, এই যে একটা কাইটা দুইজনে রইব, যদি এক আপু বানানোর পরও আরেক আরেক আপু রয়ে যাবো অর্ধেক, একবার ফ্রি সাইজ।
আচ্ছা, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, একবারে ফ্রি সাইজ থাকবে।
এই দেন দোপাট্টার একবার নামাজি দোপাট্টা দাদা দেখেন, এই যে দেন কি পরিমাণে collection আছে।
এটা অনলি ফাইভ হান্ড্রেড কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর collection,
আরেকটা আছে আমার টু পিস, এগুলো সব টু পিস দাদা, টু পিস, সব ডিজিটালের টু পিস, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা দাদা।
two piece collection, two piece মাত্র চারশো। আচ্ছা, আমার একটা টু পিস কালেকশন আমাদেরকে দেখায় দেন, এটা কি আরই থাকবে?
এই যে টু পিসের কালেকশন মাত্র চারশো টাকা দেখেন,
আচ্ছা, একবার চিকুন সুতো হবে না এটা?
একবার চিকুন সুতা জমজম।
আচ্ছা, এরকম থ্রি পিস অ্যাভেলেবেল রয়েছে আপনার এখানে।
এই যে এটা হচ্ছে খালি চারশো
আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন, সরাসরি এসে কিনতে পারবেন।
মাত্র। আমাদের হোম ডেলিভারি আছে দাদা, এই দিন মাত্র চারশো, এই দিন মাত্র চারশো।
এবং কোনো মাল কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
মাল যদি বিক্রি না, মাল বানানোর পরও যে রং উঠা যায়, টাকা মজুরির টাকাও ফেরত,
আচ্ছা, এটার দাম রাখছেন মাত্র চারশো টাকা।
মাত্র চারশো দাদা।
টু পিসের কালেকশন অনলি চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই দিন অরিজিনাল ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
দেখেন ওয়াও, বিশাল বড় হবে কিন্তু ওড়নাটা, পিকো করা থাকবে এই ওড়নাতে,
এই যে এগুলো সব টু পিসের কালেকশন, সব টু-পিস দাদা দেখেন কি পরিমাণ, খালি টু-পিস, খালি টু-পিস, খালি টু-পিস।
সব টু পিসের কালেকশন। ওরে কি কালেকশন রে, একশো একশো কালেকশন কিন্তু, মনে কি জীবন্ত ফুল, গাছের ফুলগুলি মনে হয় কিনে লাগাই দিছে, এত সুন্দর লাগতেছে।
এই যে দেন কি পরিমাণে কালেকশন আছে, একবার জীবন্ত ফুল দাদা। এই যে এই দেখেন নতুন বছরের নতুন অফার, নতুন বছরের নতুন অফার।
নতুন বছরে নতুন অফার, নতুন দাম।
এই দেখেন এটা একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ দাদা।
এটা হচ্ছে ওড়না, একবারে ফ্রি সাইজের কিন্তু পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু,
আর আমাদের মাল সারা দিন রাত দেখালে শেষ হবে না, ঠিক আছে?
মানে প্রচুর কালেকশন রয়েছে না।
হ্যাঁ, আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দেবেন, ওই কেউ লিপটার টিপটার মাইরেন না, ঠিক আছে?
আচ্ছা, কালেকশনের শেষ নেই কিন্তু,
আপনারা সরাসরি রিং দেবেন, সরাসরি রিং।
সরাসরি রিং দিবে আর সরাসরি আসেন, অবশ্যই সরাসরি আসেন কিংবা সরাসরি কল দেন।
ওই রিপ্লাই টিপটা আমার পড়ার টাইম নাই, হ্যাঁ, এইসব দেখার পড়ার টাইম নাই, আপনারা সরাসরি রিং দেবেন, ঠিক আছে?
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন?
তারপরে কাশ্মীর থ্রি পিস দাদা, কি বলবো দাদা, এই catalogue setting, ক্যাটালগ সেটিং থাকবে কাশ্মীর থ্রি পিস দাদা।
কাশ্মীর three piece, catalogue setting থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না।
এটা হচ্ছে পাকিজার কাশ্মীর থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই কি কালেকশন রে।
এই যে নয়শোর মাল ছয়শো, নয়শোর মাল ছয়শো দাদা দেখেন, নয়শোর মাল ছয়শো, নয়শোর মাল ছয়শো দাদা।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন, একবারে বিগ সাইজের ভিতরে মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে নয়শোর মাল ছয়শো, নয়শোর মাল ছয়শো দাদা।
এটা হচ্ছে উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা উন্না থাকছে, প্রচুর কালেকশন রয়েছে, ক্যাটালগ সেটিং থাকবে না,
এত মাল কিন্তু দাদা দেখানো সম্ভব না, দেখেন এগুলো সব মাল, প্রচুর মাল দাদা। আর প্রত্যেক পিস এক পিস করে দেখাবো দাদা, প্রত্যেক কোয়ালিটি এক পিস দেখালেও অনেকক্ষণ লাগবে দাদা।
প্রত্যেকটা এক পিস করে দেখাবেন। আচ্ছা, কালেকশনের শেষ নেই কিন্তু।
আর একটা পাকিজার সিকোয়েন্সের কাপড় দেখেন, পাকিজার সিকোয়েন্সের মাল দেখেন, এটা সিকোয়েন্সের মাল দেখেন কি পরিমাণে মাল দেখেন।
আচ্ছা, পাকিজার সিকুয়েন্সের, আচ্ছা পাকিজার সিকুয়েন্সের ভিতরে কিন্তু, আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন, কিন্তু কালেকশনের শেষ নেই কিন্তু, অস্থির অস্থির কালেকশন রয়েছে।
এই যে
একবারে একবারে কিন্তু একবারে কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে কিন্তু, কি সুন্দর কিন্তু কাজ করা থাকবে কিন্তু, একবারে
এই যে দাদা দেখেন, এই যে দাদা দেখেন কি পরিমাণ কালেকশন। কাজ কি দাদা দেখেন, কাজ করা কি দেখেন, একবার অরিজিনাল কাজ করা দাদা। এটা বারোশো টাকা বিক্রি করেন, নয়শো দাদা, খালি নয়শো, খালি নয়শো দাদা দেখেন, খালি নয়শো।
অনলি নয়শো টাকা। এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরা সতেরোশো টাকা দাম আছে, সতেরোশো টাকা বিক্রি হবে দাদা।
সতেরোশো টাকা বিক্রি করতে পারবে।
দেখেন কি পরিমাণে কালেকশন দাদা, দেখেন কি পরিমাণে।
খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, অসাধারণ কালেকশন,
প্যান্টের কাপড়টা দেখেন দাদা, প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ, পাক্কা আড়াই গজ, আর অরিজিনাল কটন দাদা দেখেন।
অনলি নয়শো, পাক্কা আড়াই গজ থাকবে। আচ্ছা, পাক
এই যে প্যান্টের কাপড়টা দেখেন, যত বড় আপুরাই সব সম্ভব হওয়া, ঠিক আছে।
একেবারে সুতি হবে। আচ্ছা, একেবারে সুতি থাকছে কিন্তু। আচ্ছা,
আরেকটা দাদা মাল আছে পাকিজা দাদা, পাকিজা দাদা, পাকিজা দাদা, এই যে পাকিজা প্যান্টের প্রত্যেক পিসে পিসে লেখা দাদা, পাকিজা অরিজিনাল পাকিজা দাদা লেখা আছে।
পাকিজা, পাকিজা কি লেখা থাকবে এটা? আচ্ছা, পাকিজা কিন্তু লেখা থাকবে, আমি পাকিজা লেখা দেখা দিই, এটা পাকিজা কিন্তু থাকবে, পাকিজা গুল। আচ্ছা, গুলজি ডিজিটাল কালেকশন কিন্তু, পাকিজা গুলজি ডিজিটাল
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে গুলজি ডিজিটাল কালেকশন দাদা। এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, হ্যাঁ ফাইভ হান্ড্রেড এরা।
মাত্র ফাইভ হান্ড্রেড। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর হবে কিন্তু, বিশাল বড় হবে কিন্তু।
এই দেখেন দাদা কি দেখাচ্ছি, ফাইভ হান্ড্রেড থেকে আরো নয় বাদ,
আচ্ছা,
খালি চারশো নব্বই, খালি চারশো নব্বই।
চারশো নব্বই। আচ্ছা,
এই দেখেন দাদা কি দেখাচ্ছি, এই যে প্যান্টের কাপড়টা, ঠিক আছে।
ওকে,
আর আর দেখ দাদা আরেকটা আছে মালের দিন, এই যে দাদা মালা দাদা, এই যে দাদা মালা দাদা, এই দিন কি দেখাচ্ছি দাদা দেখেন, এই দিন দাদা কি দেখাচ্ছি দেখেন, এই দিন দাদা, এটা হচ্ছে দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ দাদা, এই যে দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ গঙ্গা এটা দাদা, এই যে দুইশো পঁচিশ দাদা, এই যে পেটি পেটি দেখাচ্ছি দাদা, এই যে দুইশো পঁচিশ, লং এক fifty inch, fifty inch long দাদা, এই যে দুইশো পঁচিশ, টু পিসের কালেকশন দাদা, এই যে পেটি বাই পেটি দাদা, পেটি বাই পেটি দাদা, হ্যাঁ এগুলো সব পেটি বাই পেটি আছে দাদা, এই যে এই যে এগুলো সব পেটি বাই পেটি দাদা দেখেন দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা, দুশো পঁচিশ। ওকে, দুশো পঁচিশ টাকা। এটা কি আসলে দুশো পঁচিশ টাকা দিচ্ছেন? আচ্ছা, গঙ্গা দুশো পঁচিশ। ওকে, লং কত রুক এটা? Fifty inch. টু পিসের কালেকশন এগুলি, টু পিস কালেকশন দুশো পঁচিশ। এরকম পেটি পেটি রয়েছে। আচ্ছা, মাত্র দুশো পঁচিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু টু পিসের কালেকশন। এটা এটা হচ্ছে অর্গেন্ডির ভিতরে, অর্গেন্ডির ভিতরে কিন্তু খুবই সুন্দর কালেকশন।
এই যে আরেকটা থ্রি পিস দাদা, এই যে আর কিন্তু পাকিজা কাজ করা দাদা দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
পাকিজা, আমি পাকিজারা লেখাই দিই আপনাদেরকে ভিউয়ার্স, এ এরকম পাকিজা কিন্তু লেখা থাকবে কিন্তু, এই পাকিজা মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ এটা খালি মাত্র ছয়শো দাদা, খালি মাত্র ছয়শো দাদা।
অর্গেন্ডির ভিতরে পাকিজা, পাকিজা দেখে
এই দেখেন দাদা কি পরিমাণে কালেকশন, হ্যাঁ একবার ফ্রি সাইজ দাদা দেখেন মাত্র ছয়শো, নয়শোর মাল ছয়শো দাদা।
দেখছেন উন্নাটা, উন্নাটা খুব সুন্দর হবে। এটা সালোয়ার কাপড়টা। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, আপনারা সরাসরি আসলে বেশি বেশি নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
আর আমাদের কিন্তু নতুন বছরের নতুন অফার দাদা, নতুন বছরের নতুন অফার, আমি প্রথমেই বলছি ঠিক আছে, নতুন বছরের নতুন অফার। এই যে এইসব মাল আপনার পাশে সব সেটিং মাল, ক্যাটালগ সেটিং মাল দাদা।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা পাকিজা মালার ভিতরে, এ পাকিজার কিন্তু এই মালার ভিতরে ডিজিটাল।
এই যে এটা হচ্ছে পাকিজার দাদা, এটা লং মাল কয়, ডিজিটাল কিন্তু দাদা, ডিজিটাল। হ্যাঁ এটার মূল্য মাত্র চারশো, মাত্র চারশো দাদা।
এই মাল প্রচুর চলাচল আছে, মাত্র চারশো। না, এর ভিতরে আরো কমাই দিতে হবে আজকে, আরো কমাই দেন, আরো বিশ টাকা ছাড়।
হ্যাঁ আজকে আরো বিশ টাকা ছাড় দাদা, যান আরো বিশ টাকা ছাড়।
আচ্ছা, আরো বিশ টাকা ছাড়, তিনশো আশি।
দেখেন কি পরিমাণে মাল দাদা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাকে ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। এই মাল যে নিছে এই মাল বিক্রি করতেই পারবে নিশ্চিত, আমি বলে দিলাম এটা।
এই দিন দাদা, আর প্রত্যেক পিসে পিসে ছাড়। এই দিন গঙ্গা মাল দেখেন দাদা, গঙ্গা সব, এই যে এই যে কি পরিমাণে কালেকশন দাদা।
গঙ্গা কত?
এইটা হচ্ছে খালি চারশো বিশ টাকা, চারশো বিশ।
গঙ্গা কত আজকে? চারশো বিশ।
এটা হচ্ছে নয়শো, হ্যাঁ এটা এগারোশো, এটা পাঁচশো, এটা হচ্ছে নয়শো।
এটা হচ্ছে নয়শো। আচ্ছা, পাঁচশো, নয়শো,
এটা পিছে পিছে স্যার, প্রত্যেক পিছে পিছে স্যার, প্রত্যেক পিছে পিছে দাদা, প্রত্যেক পিছে পিছে স্যার আছে, প্রত্যেক পিছে পিছে পঞ্চাশ, একশো, দেড়শো, প্রত্যেক পিছে পিছে স্যার।
প্রত্যেক পিসে পিসে ছাড়। আচ্ছা,
আরেকটা দাদা গঙ্গা দেখামু, আরেকটা গঙ্গা রয়েছে দাদা।
আরেকটা গঙ্গা দেখাবেন। আচ্ছা
এই দিন দাদা কি গঙ্গা দাদা দেখেন, দেখেন এই দেখেন, দেখেন দাদা, দাদা এই যে দাদা কি ফুটন্ত মাল দেখেন দাদা, কি ফুটন্ত মাল দেখেন।
আচ্ছা, দেখেন, আচ্ছা,
এই যে আজকে সব দিলাম দাদা, সব দিলাম দাদা, খালি চারশো বিশ, চারশো বিশ দাদা, খালি চারশো বিশ দাদা,
সব দিয়ে মাত্র চারশো বিশ। মানে গঙ্গা এখান থেকে জেনে নেবে চারশো বিশ। আচ্ছা, গঙ্গা জেনে নেবেন মাত্র চারশো বিশ। আজকে কিন্তু আজকে কিন্তু সাত দিনের অফার থাকবে, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন গঙ্গা।
চারশো বিশ দাদা। দেখেন কি পরিমাণ, কি পরিমাণে কালার দেখেন দাদা, খালি চারশো বিশ দাদা। দেখেন কি পরিমাণে কালার দাদা।
এরকম ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু দেখেন, অস্থির একটা কালেকশন কিন্তু।
এই যে
এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কত সুন্দর হবে কিন্তু।
আমাদের আরেকটা প্রোডাক্ট আছে দাদা, আরেকটা আমাদের বেডশিট, বেডশিট দুইশো সত্তর, মাত্র দুইশো সত্তর, দুইশো সত্তর দাদা, দুইশো সত্তর,
আরেক বেডশিট কালেকশন দুশো সত্তর, দুশো সত্তর টাকা থেকে শুরু আর কি, দুশো সত্তর টাকা থেকে শুরু করে হাজার টাকার উপরে কালেকশন রয়েছে আপনাদের বেডশিট কালেকশন। তো দেখেন বেডশিট কালেকশন আমি দেখাই আপনাদেরকে এক এক করে, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
দুইশো সত্তর দাদা।
ওয়াও,
দুইশো সত্তর, দুইশো সত্তর দাদা, দুইশো সত্তর দাদা।
এর একবারে বিগ সাইজ, মাত্র দুশো সত্তর।
দেখেন কি পরিমাণে কালেকশন, দুইশো সত্তর না, এই দিন দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর থেকে শুরু দাদা, খালি মাত্র দুইশো সত্তর, দুইশো সত্তর।
আচ্ছা, মাত্র দুশো সত্তর, একবারে কিং সাইজ দুশো সত্তর টাকা কিন্তু। আচ্ছা, দুশো সত্তর টাকা থেকে শুরু, হাজার টাকার উপরে কিন্তু বেডশিট পেয়ে যাবেন। দুইটা করে বালিশের কভার ম্যাচিং করা থাকবে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু দুশো সত্তর টাকা থেকে শুরু।
হ্যাঁ দুইশো সত্তর দাদা দেখেন, দুইশো সত্তর দিয়ে শুরু, দুইশো সত্তর, এই দিন দুইশো সত্তর, দুইশো সত্তর দাদা, দুইশো সত্তর দাদা,
আর এগুলো হচ্ছে এক ফুলের ভিতরে প্যানেল যেগুলো বলে। আচ্ছা, দুশো সত্তর টাকার আপনাদের মালটা দেখাই দিই আমরা। এই দুশো সত্তর, এটা হচ্ছে দুশো সত্তর টাকা।
এই দিন দুইশো সত্তর, দুইশো সত্তর দাদা,
আচ্ছা, এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
দুইশো সত্তর, দুইশো সত্তর দাদা। এই দিন বালিশের কভার দিতে দাদা আবার ফ্রি চার্জ।
মাত্র দুশো সত্তর টাকা, দুইটা বালিশের কাভার থাকবে।
এই যে,
ওয়াও, দুইটা বালিশের কাভার হবে কিন্তু।
এই যে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবে দাদা। এই যে কি পরিমাণে কালেকশন দাদা, দুইশো সত্তর, দুইশো সত্তর দাদা, সব দুইশো সত্তর, দুইশো সত্তর দাদা।
আচ্ছা, ঘরে বসে দুশো সত্তর। আচ্ছা, জেনেই নেবে দুশো সত্তর আজকে। আচ্ছা, খুবই চমৎকার, মাত্র দুশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেন কি পরিমাণে কালেকশন দাদা, এই এক পিস খোলায় দেখাইতেছে দাদা, দেখেন দাদা এক পিস খোলায় দেখাই,
আচ্ছা, কি পরিমাণ আজকে কালেকশন কিন্তু দেখাবে দেখেন। আচ্ছা, কালেকশনের শেষ নেই কিন্তু, আজকে কিন্তু দুশো সত্তর টাকা পেয়ে যাবেন কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন কি পরিমাণে কালেকশন দাদা, দাদা দুইশো সত্তর, মাত্র দুইশো সত্তর দাদা।
আচ্ছা, মাত্র দুশো সত্তর টাকা।
দেখেন একবার অস্থির কালার, দুইটা হচ্ছে আপনার একবার ফ্রি সাইজ দাদা, খালি মাত্র দুইশো সত্তর দাদা, দুইশো সত্তর, দুইশো সত্তর দাদা, বলছি খালি দুইশো সত্তর, দুইশো সত্তর কালেকশন।
আচ্ছা, অস্থির কালেকশন, মাত্র দুশো সত্তর। ধোয়ার পর রং করলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে ভাই, মাত্র দুশো সত্তর। আচ্ছা, এক ফুলের কালেকশন দেখান না, যেটা ভাইরাল বাংলাদেশের ভিতরে, খালি দুশো সত্তরই দেখাবেন না? এই যে ভাইরাল কালেকশন, এটার দাম
এই দেন দুইশো সত্তর, দুইশো সত্তর থেকে শুরু দাদা, আমাদের দুইশো সত্তর থেকে শুরু।
ওয়াও, দেখেন দুশো সত্তর টাকা থেকে সত্তর টাকা। আচ্ছা, এটার দামটা একটু হাইড করে রাখলাম, ভিডিও যদি জানতে চান।
এইটার দাম হলো ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আর বলেই দিয়েছেন দাম ছয়শো পঞ্চাশ। এরা পাকিজার, পাকিজা কিন্তু লেখা থাকবে, আমি দেখাই আপনাদেরকে।
পাকিজা হোমের, এটা এক ফুলের প্যানেল বলে, এক ফুলের প্যানেল, প্যানেল বলে।
এ দেখেন পাকিজা সম্পূর্ণ লেখা থাকবে। কেউ এক ফুল বলে, কেউ প্যানেল বলে, যে যেভাবে বলে, মানে এক ফুলের কারণে এক ফুল বলে, আর কেউ প্যানেল বলে, মূলত প্যানেল।
এই বালিশের কভার দিলে একবার ফ্রি সাইজ দাদা, একবার ফ্রি সাইজ।
আর এ দেখেন বালিশের কাভার দুটো দেখেন, এই যে বালিশের কাভার পুরো ম্যাচিং করা থাকবে।
এই যে দাদা দেখেন, আমাদের আবার গস কাপড় আছে দাদা, গস কাপড় আছে দাদা।
গস কাপড় আছে না? আচ্ছা আসেন, গস কাপড় আগে এক কালার গস কাপড় দেখেন আমাদেরকে, রিম ডাইং এর।
এইগুলো একটা রিম ড্যাঙ্গের দাদা দেখেন, রিম ড্যাঙ্গের দাদা দেখেন, এগুলা রিম ড্যাঙ্গের এফ এক্স এর দাদা দেখেন কি পরিমাণে কালার দেখা।
আচ্ছা, ওয়াও, দেখেন চমৎকার কিন্তু, কি পরিমাণ কিন্তু। এগুলো বিভিন্ন কালার হবে না?
হ্যাঁ এই যে, হ্যাঁ কালারের শেষ নেন।
এগুলি পানা কত রূপ করে?
এটার পানা হলো দুই হাত, দুই হাত পানা দাদা।
দুই এক পানা, ধোয়ার পর তো রং যাবো নাকি?
রং কি রং যাবো মিয়া, এক না একবার রঙে কষে গ্যারান্টি, গ্যারান্টি রিমের মাল।
রং যাবো না? গ্যারান্টি তো, রং করলে কিন্তু সাদা সাদা ফেরত,
বানানোর মজুরির টাকাও ফেরত, ফেরত।
ফেরত। কত করে গছ এগুলি?
এই যে আরেকটা আছে আপনার, এই যে এটা চুয়ান্ন, এই যে চুয়ান্ন, এটা চুয়ান্ন দাদা, সব চুয়ান্ন দাদা, খালি চুয়ান্ন, খালি চুয়ান্ন দাদা।
গছ কত করে এক কালার? চুয়ান্ন টাকা। এটা কত? এটাও চুয়ান্ন। এই প্রিন্টারটাও চুয়ান্ন, যেটা নেবে এটাই চুয়ান্ন। রং থাকবে তো, পানা দুই এক করে হবে না?
পাকিজা রং টং সব গ্যারান্টি, খালি চুয়ান্ন, খালি চুয়ান্ন টাকা দাদা।
আচ্ছা, চুয়ান্ন টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন প্রচুর কালেকশন। আচ্ছা, ডিজিটাল প্রিন্ট দেখি আমরা।
হ্যাঁ খালি এটা ডিজিটাল দাদা, খালি এটা ডিজিটাল দাদা, এটা ডিজিটাল দাদা, ডিজিটাল, ডিজিটাল একবারে একশো বিশ টাকা মাল, খালি নব্বই, পঁচাশি, পঁচাশি, পঁচাশি দাদা, দাদা আশি দাদা, আজকে আশি দাদা, আশি, খালি আশি দাদা, খালি আশি।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট দেখেন, চমৎকার চমৎকার ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল কত দিবেন আজকে? খালি নব্বই না? নব্বই না, পঁচাশি। আর দুই টাকা কমান, আর দুই টাকা কমান, আজকে আশি, আমি দুই টাকা কমাইছি, পাঁচ টাকা কমাই দিছে, আজকে আশি। আচ্ছা আশি টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ডিজিটাল প্রিন্টের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত, তারপর আর দিবেন না।
এক তারিখ থেকে সাত তারিখ তলম, সাত তারিখ, তারপরে আসলে তারপরে পঁচানব্বই।
দেখেন কত প্রিন্ট কিন্তু গস কাপড়, এগুলি মাত্র আশি টাকা।
এই দেখেন দাদা, কপ
যারা নিতে চান মাত্র আশি টাকা ডিজিটাল প্রিন্টের গস কাপড় পেয়ে যাচ্ছেন, আড়াই হাত পানার ভিতরে গস কাপড়গুলি, এগুলো হচ্ছে আশি টাকা।
খালি মাত্র আশি দাদা, একবার আশি দাদা, এই আশি।
আচ্ছা ডিজিটাল তো দেখলাম, আমরা বেক্সি বয়েলে চলে যাই, আসুন।
এই যে ফ্লেক্সিবল দাদা, এই যে
এই যে বেক্সি বয়েল দেখেন, বেক্সি বয়েল কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। এই যে বেক্সি বয়েল এরকম অ্যাভেলেবেল কিন্তু বেক্সি বয়েল পেয়ে যাচ্ছেন।
এই যে ফ্লেক্সিবল দাদা, এই যে ফ্লেক্সিবল দাদা গো, এই যে ফ্লেক্সিবল, এই যে ফ্লেক্সিবল দাদা, এই যে ফ্লেক্সিবল দাদা, এই দেন কি পরিমাণ কালেকশন দাদা।
আচ্ছা এই বেক্সি বয়েল কত করে থাকবে আজকে? প্রচুর কালেকশন রয়েছে।
এই যে দাম বলবো দাদা, দাম বলবো খালি সত্তর, আশির মাল সত্তর, আশির মাল সত্তর, হ্যাঁ আশির মাল সত্তর এভেলেবেল।
আচ্ছা দাম বলবেন না? বলেন দাম। সত্তর, সত্তর টাকা আড়াই হাত পানার, এরকম অ্যাভেলেবেল প্রিন্ট হবে।
আমাদের গোডাউন ভরপুর কালার।
ইউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু দোকানে, কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
এই যে দাদা, একই ছাদের নিচে সব কালার আছে, একই ছাদের নিচে কালার আছে।
একই মানে আপনার দোকানে মূলত সব ধরনের কালেকশন আছে, one piece, two piece, three piece, ওড়না, গস কাপড় সব ধরনের কালেকশন রয়েছে, বেডশিটও কালেকশন রয়েছে, এরকম পেটি বাই পেটি থাকবে
ওনার একটা ফেটিলেও আমাদের সব সব দাদা সব। এই দেন পেটি বাই পেটি, এই দিন দেখাচ্ছি এটা উন্না, এগুলো উন্নার কালেকশন একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস।
এগুলো ওড়না। আচ্ছা দেখেন ওড়না কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, মাত্র একশো ষাট টাকা পিস কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এই আরেকটা আছে, এই দিন এগুলা রিজেন্টের মাল দাদা, রিজেন্টের মাল।
আচ্ছা এগুলো হচ্ছে এক কালারের ভিতরে না? আচ্ছা ওয়াও চমৎকার। একটা খুলান, একটা খুলে দেখেন আমাদেরকে। এগুলি কত করে রাখবেন উন্না আজকে?
এটা আড়াইশো টাকার মাল হচ্ছে একশো চল্লিশ।
না না একটু কমাই দিতে হবে আজকে।
না দাদা না, যান তেত্রিশ, তেত্রিশ, তিরিশ, তিরিশ, এক তারিখ থেকে সাত তারিখ একদম তিরিশ।
আজকে এক তারিখে বলছে, এক তারিখ সাত তারিখ থেকে কত? তেত্রিশ, তিরিশ। আচ্ছা তিরিশ টাকা। দেখেন আমি আপনাকে দেখাই একটু ভালো সুন্দর করে দেখেন ডিজাইনটা, এটা পাঁচ হাতের কি উপরে হবে নাকি?
এই যে একবার কাতান পায়ের অরিজিনাল রিজেন্টের মাল, পাঁচ হাত প্লাস, পাঁচ হাত প্লাস।
আচ্ছা দেখেন কাপড় আসলে উন্নাগুলো কিন্তু খুব আনকমন, সচরাচর কিন্তু এমন উন্না আপনারা পাবেন না।
দেখেন কি পরিমাণে কালেকশন আছে।
দেখেন এগুলো কিন্তু একশো তিরিশ টাকা পেয়ে পেয়ে যাচ্ছেন, মানে আনকমন
এই দেখেন কি পরিমাণ, আমাদের একই ছাদের নিচে সব কিছু পাইবো, সব কিছু মেয়েদের পাইবো।
সবকিছু পাবে। আচ্ছা আপনার আসার লোকেশনটা বলে দিন, কিভাবে আসতে পারবে?
আসার লোকেশন হচ্ছে, এটা হচ্ছে নরসিংদী ডিস্ট্রিক্ট, মাধবদী নতুন bus stand, J B diamond tower, ষোলোতলা building এর দোতলা আমাদের শোরুম, পাবনা বস্ত্রালয়।
কেউ না চিনলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে,
হ্যাঁ, আর আপনাকেও রিপ্লেটিভ দিবেন না, আপনার সরাসরি কল দিবেন, সরাসরি কল, রিপ্লেটিভ দেওয়া আমাকে টাইম নেই।
সরাসরি কল দিলে ভালো হবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর।